Hey hello guys, welcome. আজকে আবারও নতুন একটা আইডি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের এই আইডিতে কী কী আছে সব কিছু তোমরা দেখতে পারবা। আর এই আইডিতে সিজন 1, সিজন 2 সব কিছু আছে, তোমরা চাইলে এটা ফুল ভিডিওটা দেখতে পারো। আর তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও, আমাদের এই ইউটিউবের প্রোফাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এই আইডিতে স্কারের 14টা স্কিন আছে, গ্রোজা আছে 7টা এবং ফেমাস 15টা এবং XM8 হচ্ছে 8টা 9টা আছে। তোমরা সব কিছু এখানে দেখতে পারবে। ইভো গান স্কিনগুলো হচ্ছে সেই রকমের, সেই লেভেলে তোমরা খেলে অনেক বেশি মজা পাবে। আর তোমরা দেখতে পাচ্ছ ইউএমপির স্কিন এবং MP5-এর স্কিন এবং হচ্ছে MP40-র কিন্তু 14টা স্কিন আছে। তাছাড়াও কোবরা স্কিনটাও আছে, P90-র 11টা আছে, থমসনে আছে 6টা। ওকে, যেগুলো হচ্ছে মেন আমি সেগুলোই বলে দিচ্ছি। এখানে তোমরা M10-এর স্কিন দেখতে পাচ্ছ এবং M18-এর স্কিন আছে, 2 ভিসি যেটাকে বলে। সো আরও এখানে ফিস্টগুলো তোমরা দেখতে পারো, অনেক পছন্দের সেই। সো এই ছিল আমাদের গান কালেকশন। এবার দেখাবো dress up collection. Dress up কালেকশনে তোমরা এসকে সাবিরের যে হেডটা ছিল সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাছাড়াও তোমরা কিন্তু সিজন 1 এবং সিজন 2 এখানে পেয়ে যাচ্ছ। সো এখানে বিটিএস ছাড়াও কিন্তু অনেক পুরান পুরান এলাইট পাস সহ আরও অনেকের ড্রেস আপ দিয়ে ভরা এই আইডিতে, মানে পুরাই জোস লেভেলের একটা আইডি। আর এই আইডিতে সবচেয়ে পছন্দের একটা জিনিস সেটা হচ্ছে আমার রেড জার্সি আছে। সো আমরা হেডগুলো দেখে নেই তাড়াতাড়ি। হেডের তো কোনো অভাব নাই, মানে তোমরা দেখতে পাচ্ছ কি এখানে 300টার উপরে হেড আছে। সো তোমাদেরকে যদি হেড দেখাইতে যাই এখানে অনেক টাইম যাবে। সো আমি এখানে দেখাচ্ছি সিজন 1 2-র মাস্কটা সহ আছে। তাছাড়াও তোমরা সিজন 13, 14, 12 সবগুলো এখানে পেয়ে যাচ্ছ। এখানে আরও অনেক মাস্ক আছে যেগুলো অনেক পছন্দের আমার। ওকে, মাস্ক দেখানো শেষ। এবার হচ্ছে ড্রেস আপ। ড্রেস আপে তোমরা কিন্তু এখানে ত্রিপুরার বান্ডল সব পেয়ে যাচ্ছ। আর হচ্ছে এখানে হিপ হপ দেখতে পাচ্ছ সিজন 1, 2 এবং জার্সি, মেসির জার্সি। ওকে, অনেকগুলো ড্রেস আপ আছে এই আইডিতে, সব কিছু মিলে হচ্ছে 633টা। আস্তে আস্তে দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে, কিন্তু দেখা শেষ হবে না। আর এছাড়াও কিন্তু আরও একটা রেয়ার বান্ডেল আছে, সেটা হচ্ছে ব্রেক ডান্সার বান্ডেলটা। এটা আমার অনেক প্রিয় ছিল, তো এটাও এই আইডিতে আছে। তাছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে হোয়াইট 444-এর যে বান্ডেলটা আছে সেটাও কিন্তু এখানে আছে। সো আইডির বান্ডেলগুলো দেখতে দেখতে আমরা একদম নিচের দিকে চলে আসি, প্রায় শেষের পথে। তো এখন যাচ্ছি প্যান্টের দিকে। প্যান্টে কিন্তু এখানে ও মাই গড অ্যাঞ্জেলিক প্যান্ট আছে, আরও হচ্ছে অনেক কিছু আছে, তোমরা দেখতে পারো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর প্যান্ট আছে। তাছাড়াও পুরান আইডিতে তোমরা একটা জিনিস চিন্তা করো, যা যা থাকার কথা সব কিছুই আছে, একদম তোমাদের বাজেটের ভেতরে সব কিছুই পেয়ে যাচ্ছ এই আইডিতে। এছাড়াও কিন্তু এখানে ক্রিমিনাল বান্ডেল আছে 3টা, তোমরা চাইলে দেখতে পারো। আর ইমোটের অভাব নাই, ইমোট আছে হচ্ছে 94টা। আর ইমোটের কথা বলতে গেলে হচ্ছে সব কিছুই রেয়ার ইমোট আছে এখানে, লল ইমোট, রোজ ইমোট সব কিছুই আছে, যেগুলো চাহিদা আপনাদের, যেগুলো চাহিদা সব কিছুই আছে এখানে।
তো এই আইডিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কল করবেন বা হচ্ছে মেসেজ দেবেন, আমরা গ্রুপে আপনাদেরকে অ্যাড করে নিব। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আশা করি সবার ভালো লেগেছে। খোদা হাফেজ।